যারা বাসায় বসেই কম খরচে প্রাকৃতিকভাবে কোঁকড়ানো চুলকে সোজা করতে চান, আজকের এই রেমেডিটি শুধুমাত্র আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, welcome back to my channel beauty tips and personal vlog. আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করে দিয়েছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা প্রাকৃতিকভাবে চুল সোজা করার রেমেডিটি তৈরি করে নেই। এর জন্য আমি 4 থেকে 5টি নিয়ে নিয়েছি। এর দুই সাইড আমি কেটে নিয়ে তারপর কুচি কুচি করে কেটে নিচ্ছি। ঢেঁড়স হচ্ছে প্রাকৃতিক কন্ডিশনার। ঢেঁড়স ব্যবহারের ফলে ত্বকের খুশকি দূর হয়, চুল পড়া বন্ধ হয়, চুল থাকে শাইনি। এখন আমি একটা প্যানে ঢেঁড়সগুলো দিয়ে দিলাম, সেই সাথে আমি দিয়ে দিলাম এক মগ পানি। এখন আমি এগুলোকে চুলায় নিয়ে বসিয়ে দিব। চুলায় বসানোর পর মিডিয়াম লোতে আমি এগুলোকে সেদ্ধ করে নেব। যতক্ষণ পর্যন্ত ঢেঁড়সগুলো থেকে একটি আঠালো জেল্লা ভাব তৈরি না হয় ততক্ষণ পর্যন্ত ঢেঁড়সগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। যখন ঘন ফেনা তৈরি হবে তখন বারবার নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন এখন দেখা যাচ্ছে যে মোটামুটি আঠালো একটা ভাব চলে আসছে। পুরোপুরি পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর আমি একটা ব্লেন্ডারে করে এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। একটি পরিষ্কার কাপড়ের সাহায্যে আমি এগুলোকে ছেঁকে নেব। আপনারা চাইলে ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারেন। ছাঁকনি দিয়ে আমার কাছে ঝামেলার মনে হয়েছে, তাই আমি কাপড় দিয়েই ছেঁকে নিচ্ছি। ঢেঁড়সের এই জেলটা প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবেও আপনাদের ত্বকে কাজ করবে, সেই সাথে মাথার ত্বকে যদি চুলকানির সমস্যা থাকে সেটাও দূর হয়ে যাবে। চুল হবে সিল্কি, শাইনি, গ্লোয়িং একটা ইফেক্ট দিবে। সোজা চুল আমরা কে না চাই, আর এই ঢেঁড়সের মাধ্যমেই আপনি পেতে পারেন একদম স্ট্রেট সোজা চুল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। ঢেঁড়স দিয়ে চুল সিল্কি এবং চুল সোজা দুটোই করা যায়। আমার ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন এরকম একটা লিকুইড টাইপের কন্ডিশনার তৈরি হবে। আপনারা চাইলে শুধুমাত্র চুল সিল্কি করার জন্য এটাও কন্ডিশনার হিসেবে ব্যবহার করতে পারেন। এখন আমি আলাদা একটা বাটিতে 1 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, আর নিয়ে নিব হাফ মগের মতো পানি।
একসাথে দুটোকে ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে মিশাতে হবে। ফ্লাওয়ারে থাকা এক্সফোলিয়েশন চুলকে স্ট্রেট করতে সাহায্য করে, চুল হয়ে যায় একদম রিবন্ডিংয়ের মতো। যেটা আপনারা পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে করবেন, সেটা আপনারা বাসায় কম খরচেই কর্নফ্লাওয়ার আর ঢেঁড়স দিয়ে করে নিতে পারেন। কর্নফ্লাওয়ার ব্যবহারের ফলে ত্বকের মরা চামড়া দূর করে, খুশকি দূর করে, চুল পড়া কমায়, সেই সাথে চুল করে তোলে সিল্কি। এখন আমি একটি প্যানে আগে থেকে করে রাখা ঢেঁড়সের লিকুইড আর যে কর্নফ্লাওয়ারটা আমি মাত্র বানিয়ে নিয়েছি সেটা একসাথে ঢেলে নেব। ঢেলে নেওয়া হয়ে গেলে দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি চলে যাব চুলোতে। এখন হবে চুল রিবন্ডিং করার পেস্টটা। চুলোতে আসার পর চুলার আঁচ একদম লোতে রেখে এটাকে আমার জাল করে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত আমার জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটি ক্রিমি জেল্লা ভাব তৈরি না হয়। আর এই ক্রিমি ভাবটা আনতে 10 মিনিটের মতো সময় লেগেছে। আপনাদের কতটুকু লাগবে তা লিকুইড আর কর্নফ্লাওয়ারের উপর ডিপেন্ড করছে। এই সময় অনবরত নাড়তে থাকতে হবে যাতে কর্নফ্লাওয়ার আর ঢেঁড়সের লিকুইডটা একসাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। কর্নফ্লাওয়ার আর ঢেঁড়সের ফলে যে ক্রিমি জেলটা আমরা বানিয়ে নিচ্ছি, এটা ব্যবহারের ফলে কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না। উল্টো খুশকি দূর হবে, চুল সোজা হবে, একদম স্ট্রেট হবে, রিবাউন্ডিংয়ের মতোই দেখা যাবে। চুল ভেঙে যাওয়া, চুল পড়াও দূর হয়ে যাবে। যাদের চুল কোকড়া তারা প্রায় সময় নিজের চুলকে নিয়ে হতাশায় ভোগেন, যার জন্য পার্লারে গিয়ে কাড়ি কাড়ি টাকা খরচ করেন, কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই দেখা যায় চুলের সমস্যা শুরু হয়ে গিয়েছে এবং যেমন ছিল চুল ঠিক তেমনই হয়ে গিয়েছে। কিন্তু এই ক্রিমটা ব্যবহার করার ফলে আপনার টাকাও বেঁচে যাবে এবং চুলের কোনো ক্ষতিও হবে না। এই চুলটিকে সেকশন করে নেবেন, তারপর চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগিয়ে নেবেন। চুল আর বাঁধার প্রয়োজন নেই, সোজাই থাকবে। 2 ঘন্টা মাথায় রাখার পর ভালো করে ধুয়ে নেবেন, দেখবেন আপনার চুল কতটা স্ট্রেট হয়ে গিয়েছে।